ভালো তো? চলো আজকে শুরু করে দিলাম এখান থেকেই ব্লগটা। দেখতেই পাচ্ছ সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, যেটা আমি ব্লগে একদম তুলে ধরতে পারলাম না ভিডিওতে। আর এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো। আজ হচ্ছে পৌষ অমাবস্যা, যেটা হচ্ছে অমাবস্যা কালী পুজো হবে, সেটা দাদার বাড়িতে হবে আর কি, ভোলাদার বাড়িতে। তো চলো সেইখানে আমাদের রান্নাবান্নাও আছে অনেক কিছু, কিন্তু এখন খাওয়া দাওয়ার ব্যাপারটা সেরে নিতে হবে চটপট করে। স্নান হয়ে গেছে, খেয়ে দিয়ে যাবো, কেননা সন্ধেবেলা যে লোকজন আসবে খাওয়া দাওয়া করবে, সেই রান্নার দায়িত্ব আমার আর বৌদির মানে কাঁধে পড়েছে আর কি, তো সেটা নেভাতে হবে। তো চলো খেয়ে নিই চট করে, তারপর আবার তোমাদের সামনে দেখা হচ্ছে।
আজকে হয়েছে নিরামিষ সাদা আলু পোস্ত, ডাল, ভাত, শাক, সাথে গরম গরম বেগুন ভাজা। আজকে সবাই মিলে মাসি বাড়িতেই রান্না চলছে।
কচি জল খাবা নাকি?
এটা বড় বড় রাঁধুনি ভাড়া করে নিয়ে এসেছে, গামছাও দেয়নি, নতুন গামছা নেই, নতুন শাড়ি নেই, কিচ্ছু নেই।
না গামছা না সিধে না কিছু।
আমরা এমনি কড়া বসিয়ে রান্না করছি।
এই আমার ভোলা, আমার গামছাটা খুলে দেবো।
নারকেলের জল ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও।
মশাই, ও মশাই, হেড ফুট যা দিদুন ভোগ করছে, দিদুনের কাছ থেকে নিয়ে আয়।
কটা ভাঙবে?
বেল কাঠটা কাটিয়ে নে, বেল কাঠটা কাটিয়ে নে।
একটা একটা।
বলে দাও না।
ওই একটা গোটাই লেগে যাবে ওখানে।
আরে ছোট মালা তো গোটা লেগে যাবে, আর পুজোয় দেবে না ফলে একটা আর একটা ভেঙে দাও তাহলে।
ছোট মাল একটা গোটা লেগে যাবে। হ্যাঁ, ফলে।
এখন আমরা আলুর দমের জন্য আলু ভাজ ফ্রাই চলছে। আমরা আবার কিন্তু এরকম বড় বড় অর্ডার নিতে চলেছি, ঠিক আছে? আর তোমরা যে যে চাও বড় বড় অর্ডার আমাদেরকে দিতে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো কমেন্ট করে।
এই আমাদের দাদু কি করছে?
দাদু নারকেল ছাড়াচ্ছে।
নারকেল ফালানো কাজ, একটা গা ফলে এটা তো খোল।
আজকে ম্যাডামের আলুর দাম যা হবে সে বলার মতন।
তোমরা তোমাদের বিয়ে বাড়ি, অ্যানিভার্সারি, আর কি কি হয় গো? অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, আর কি হয়, এই প্রত্যেকটা তো অনুষ্ঠানের মধ্যে পড়ছে, পুজো বাড়ি, তোমরা আমাদেরকে বুক করে নিতে পারো, কমেন্ট করো, আমরা অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট দিয়ে দেবো। যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবে, অল ওভার কলকাতা, কলকাতার বাইরে না।
জন্মদিনটা কি হবে?
জন্মদিন বললাম তো মনে হয়।
পম্পা, হ্যাঁ মন্দিরে আছে। আচ্ছা ঠিক আছে, পম্পা করুক ওদিকে, আমি ঢুকে গেলে পম্পার এদিকে পাঠাবে। হ্যাঁ আমি।
ওই মামাকে বল, বল আওয়াজ হচ্ছে না, এই আওয়াজটা দেখ, এই বক্সে আওয়াজ হচ্ছে না।
কোন মামা? আওয়াজ হচ্ছে না। দাঁড়াও, ফোনটা দিচ্ছি। বন্ধ।
আর এখানে দেখছো পুজোর সব জোগাড় চলছিল, আর আমরা ওদিকে বাইরে রান্না নিয়ে ব্যস্ত ছিলাম। রান্না আমাদের কমপ্লিটও হয়ে গেছে। আর এদিকে এসে দেখছি ঠাকুরের জোগাড়ও কমপ্লিট। পম্পা বৌদি এদিকে আর রিঙ্কি বৌদি সবাই মিলে এদিকে জোগাড় কমপ্লিট। ওদিকে মাসি তো দেখলেই ঠাকুরের যে ভোগের রান্নাটা মাসি একা একা বসে বসে পায়েস খিচুড়ি এইসব ভোগ রান্নাটা করছিল, ভাজাভুজি। আর আমরা এখন রান্না বান্না যেহেতু কমপ্লিট, আমরাও একটু যাই বাড়ির দিকে। বাড়ি থেকে যাই শাড়ি মানে শাড়ি পরে আসি আর কি, নাইটিটা চেঞ্জ করে, যেহেতু পুজো বাড়ি বলে ব্যাপার, তো তাহলে শাড়িটা একটু চেঞ্জ করে নিয়ে আবার চলে আসবো, ঠিক এই মায়ের সামনেই পুজো দেখতে বসবো। তাই বাড়ি চলে যাই। আর এখন বাড়ি থেকে আবার চলেও এসেছি, বসেও পড়েছি ঠাকুর পুজো দেখতে। অনেকক্ষণ ঠাকুর পুজো হয়েও গেছে। এখন 108 প্রদীপ জ্বালানো চলছে। দাদা আর বৌদি মিলিয়ে সব প্রদীপগুলো একে একে জ্বালিয়ে দিচ্ছে। মায়ের সামনে এই প্রদীপগুলো মানে একসাথে জ্বলে থাকলে না যা লাগে।
তোমার ওই এটা কোথায়, ছেলেটা কই?
আর এখন এই যে হোমযজ্ঞও শুরু হয়ে গেছে, হোমযজ্ঞ চলছে, পুজো প্রায় শেষের পথে। এবার অনেকক্ষণ ধরে পুজো হলো। আর সত্যি হ্যাঁ, এটা হচ্ছে আমরা যে এবার বলে দিই ক্লিয়ার, যারা আমার আগের ব্লগে দেখেছো, আগের বাড়ি যেখানে ভাড়ায় থাকতাম, আর এখন আমি যে নতুন বাড়িতে এসেছি আমার নিজের বাড়িতে, তো সেখানে হচ্ছে এই মানে এই দাদা বৌদিদের বাড়ি আর কি। তো দাদা বৌদি মানে সবাই ননদ বলেই আমাকে পরিচয় দিয়েছে আর কি এখানেও। তো সেই হিসাবে মানে সবাই খুব ভালোবাসে সত্যি কথা বলতে। এখানে এসে দাদা পেয়ে গেছি, বৌদি পেয়ে গেছি, অনেক কিছু মানে জুড়েই রয়েছে। মানে সবাই সব মানে সত্যি কথা বলতে এখানে কোনো ভালোবাসার অভাব পাওয়া গেল না। এসে ভেবেছিলাম অনেক চিন্তা নিয়ে আমরা এই জায়গায় পা রেখেছিলাম, কিন্তু সেই চিন্তা যে এইভাবে মানে শেষ করে দেবে মা বুঝতে পারিনি। মানে মাকে ডেকে কিন্তু আমার আশা এই জায়গায়। আর এখন এখানে দেখতে পাচ্ছ সেই খাওয়া দাওয়ার ডিপার্টমেন্টে সেই আমিই থেকে যাই, ঠিক আছে।
এটা আমার বরাবরের মানে মনে হচ্ছে স্ট্যাম্প আছে, ঠিক আছে, মানে দিতে মানে দেওয়া থেকে মানে সব কিছু বলতে পারো। আমার বেশ ভালোও লাগে পরিবেশন করতে এই ব্যাপারটা। তো যাই হোক, আমি আর দাদাভাই দুজন মিলেই পরিবেশনটা করছিলাম। বাসন্তী পোলাও, আলুর দম, পায়েস, এটাই হয়েছিল আজকে ঠাকুরের মানে ভোগ হিসাবে বলো, সবাইকে মানে খাওয়ানো হিসাবে বলো, সব কিছু।
এই দেখো আগে আগে খেয়ে নিয়েছে, ঠিক আছে, মানে কথা নেই আর কোনো,
পারো নিয়ে যা সেখান থেকে।
মানে ভাবা যায় এদের জন্য অপেক্ষা করে করে তখন থেকে পরিবেশন করে করে, আর লাস্টে কি না আমাকে একা খেতে হবে, ভাবো। যাই বলো তো, মানে এদের জন্য অপেক্ষা করে করে লাস্ট পর্যন্ত হচ্ছে কি বলে খেয়ে নিল এরা, মানে এটা ভাবা যায়? এটা কাদের ছোটকাদের রেখে দেবো।